বোঝাই বাবু মশাই চড়ি শখের বটে মাঝিরে কন বলতে পারিস সূর্য কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝে অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জনম মোড়লের তুই খাটি গ্যান্ডিনী তোর জীবনটা যে চারিয়া নাই মাটি খানিক পাতে কহিন বাবু বল দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে বল তো কেন লবণ পোরা সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশাই আর তো কি আর জানি বাবু বলেন এসেও জানিস নেও তাকে জীবনটা তোর নিহাত খেল অষ্ট আনাই থাকি আবার ভেবে কহেন বাবু বলতো রে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুড়ো বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে কেন লজ্জা দিয়েছেন হ্যাঁ না বাবু বলে বলবো কি আর বলবো তোর কি তা এখন জীবনটা তোর বারো নাই বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকাখানি ডুবলো বুঝে দুলে মাঝিরে কন এ কি আপদ ওরে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকায় বার মরবো নাকি আজি মাঝি শুধায় কিনা তা জানো মাখনারেন বাবু মূর্খ মাঝি বলে ওশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব কর পিছে তোমার দেখে জীবনখানা খানা হলোা নাই মিছে